রামজীবনপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ড শেরবাজ পালপাড়া এলাকায় পাশাপাশি থাকা নারায়ণ ও শীতলা মন্দিরে চুরি। চুরির ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায়, গতকাল রাতে চুরি হয়েছে দুটি মন্দিরে বলে অনুমান স্থানীয়দের। সকালে ওই মন্দিরে সেবায়েতরা মন্দিরে আসলে দেখতে পায় দুটি মন্দিরেই চাবি ভাঙা অবস্থায় পড়ে রয়েছে এবং অগোছালো অবস্থায় রয়েছে মন্দিরের ভিতরে থাকা নারায়ণ ও শীতলার মূর্তি। নারায়ণ মন্দিরের গায়ে থাকা রূপার পৈতে এবং শীতলা মন্দিরে প্রণামী বাক্স থেকে প্রায় ছয় থেকে সাত হাজার টাকা চুরি যাওয়ার অভিযোগ। এর আগে ওই মন্দিরে বারংবার চুরির ঘটনা ঘটেছে বলে দাবি করছেন মন্দিরের সেবায়েতরা। মন্দিরে রয়েছে একাধিক সোনা ও রূপার গহনা। বেশ কয়েকদিন আগেই ওই এলাকাতেই চুরি গিয়েছিল বেশ কয়েকটি মন্দিরে, যার কারণে দুটি মন্দির থেকে সোনার রূপার গহনা প্রায় সরিয়ে ফেলেছেন মন্দির কর্তৃপক্ষ। হয়তো সোনার উপর গহনায় চুরি করার উদ্দেশ্য নিয়ে এসেছিল কেউ বা কারা বলে প্রাথমিকভাবে অনুমান সেবায়েতদের। তবে বারংবার ওই এলাকায় চুরির ঘটনা এবং ওই দুই মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে প্রশাসনকে চুরির ঘটনা অভিযোগ জানানো হয়েছে বলে জানিয়েছেন মন্দিরের সেবায়েতরা।
ঘটনাটা আহ, কাল গতকাল রাত্রিরে আহ, মন্দিরের চাবি ভেঙেছে।
হুম।
আহ, আমরা পাঁচটা দেওয়া ছিল চাবি, আহ, সেগুলো ভেঙেছে।
হুম।
আমাদের বাড়ি একটু দূরে আর আমাদের মন্দিরটা এখানে।
হুম।
আর এখানে এই সব পাড়ার লোকই মন্দিরটা দেখাশোনা করে, এরাই পাটঝাট সবই করে।
হুম।
আর কিছুদিন আগে সোনার গয়না আমরা খুলে নিয়ে চলে গেছি। আর উম, এখন আপাতত যেটা ছিল সেটা হচ্ছে প্রণামী বাক্স ছিল, প্রণামী বাক্সটা নিয়ে নিয়েছে, তাই প্রায় মোটামুটি ছ সাত হাজার টাকার মতো ছিল।
হুম।
আর আমাদের পৌষ সংক্রান্তি একটা বিরাট এখানে খাওয়ান দাওয়ান হয়, মায়ের ভোগ হয়, তাতে ওই ওর থেকে কিছুটা খরচা হয় আমাদের, অনেক খরচা খরচা বহন করি ওর থেকে কিছুটা, বাকিটা যেটা লাগে সেটা আমরা সব দিই। আহ, দিয়ে এবারে সেটা ভোগটা চালানো হয় ওইভাবে। আর উম, সেই জন্য সে টাকাটা রাখা ছিল।
কি হুম।
আর কালকে হচ্ছে রাত্রিরে, আহ, রাত্রিরে কখন হয়েছে সেটা জানিনি, আহ, সব তালা ভেঙে জানলুম বলতে যখন সকালে আমাকে দিকে ফোন করে, আহ, এখান থেকে পাড়ার লোকই ফোন করেছে, ফোন করে ডাকলো যে এরকম মন্দিরে চুরি হয়ে গেছে, আমরা এসে দেখছি মন্দিরের উম, মানে সব খোলা আছে, সব চাবি টাবি ভাঙা আছে, চাবিগুলো নিয়ে চলে গেছে।
কিভাবে জানলেন? হুম। হুম।
আর ওই উম, প্রণামী বাক্সটা যেটা তাই যা টাকা ছিল সেইটা নিয়ে গিয়ে ওখানে আলু বাড়ি ফেলে দিয়ে চলে গেলো। আর এটাও ভেঙে দিয়েছে, যাকে বলে প্রায় ভগ্নদশা এটারও। আর হচ্ছে উম, তারপর ঠাকুরের ঠাকুরকেও স্পর্শ করেছে, করে ওই যে ঠাকুরকে যে শীতের চাদর টাদর দেওয়া ছিল সেইগুলো সব আহ, তছনছ করে দিয়েছে। হ্যাঁ, এরকম।
কি মনে করছেন যে সোনার গহনা টহনার কারণেই?
এটা সোনার গহনা আমাদের এ- এখানে থাকে, ঠাকুরকে পরানো থাকে। তো আমরা কিছুদিন আগে আহ, এসব এই লোক আরও অনেক গ্রামে আরও অন্যান্য মন্দিরে এরকম চাবি টাবি ভাঙা দেখতে আমরা, মানে এর আগেও অন্যান্য মন্দিরে চাবি ভেঙেছে, আমরা সতর্ক হয়ে সরিয়ে নিয়ে চলে গেছি।
মানে সতর্ক হয়ে সরিয়ে নিয়েছিলেন।
তো এখন যেটা ছিল শুধু প্রণামী বাক্সটা ছিল, আর কিছু থাকেনি। মায়ের গয়না গহনা কিছু রাখিনি, ওই শুধু প্রণামী বাক্স থেকে টাকাগুলো নিয়ে চলে গেছে। আর কোনো ওটা কে বা করেছে কিছু জানায়নি।
কে বা কারা করেছে কিছু জানা যায়নি।
এর আগেও বার কয়েক বেশ কয়েকবার এই মন্দিরে চুরি করতে এসেছিলো, একবার পারেনি করতে, তা তারও আগে চুরি হয়েছিল। বা আমাদের গ্রামে আরও অন্যান্য জায়গায় চুরির ঘটনা ঘটছে। এই পাশেই, এই মন্দিরের পাশে একটা নারায়ণের মন্দির আছে, ওই একই সঙ্গে সেই মন্দিরেও চাবি ভেঙেছে, ভেঙে সে নারায়ণের রূপার পৈতে ছিল, পৈতেটা নিয়ে চলে গেছে। তো এইরকম চুরির ঘটনা প্রায় ঘটছে। তো আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি, যেহেতু এই চুরির ঘটনা প্রায় ঘটছে, তারা যেন এদিকে একটা নজরদারি করেন এবং তারা যেন যথাযথ যথোপযুক্তভাবে ব্যবস্থা করেন, তাহলে আমরা খুবই এতে উপকৃত হব। নাহলে এরকম যদি চুরির ঘটনা প্রায় ঘটতেই থাকে, আমরা আর কত রাত জাগবো, কত আমরা আগলে রাখবো।